হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর তোমরা দেখতেই মানে দেখে বুঝতেই পারছো যে আমি ঠাকুর ঠাকুর ঘরে আছি। ঠাকুর পুজোর বাসন, আম পাতা, ফুল সব কিছু নিয়ে ছড়িয়ে ছিটিয়ে বসে আছি। তো আজকে ছিল বৃহস্পতিবার, মানে শিবরাত্রি পরের দিন। শিবরাত্রি ছিল বুধবার আর পরের দিন ছিল বৃহস্পতিবার। তো ওটা বৃহস্পতিবারের ভিডিও। আর দেখো আমি আজকে ঠাকুর পুজো দিতে বসে গেছি। আর ঠাকুর সবগুলো ঠাকুরকে স্নান করিয়ে ভালো করে মুছে জলটা মুছে নিচ্ছি। তো বৃহস্পতিবারের পুজো মানে তো তোমরা বুঝতেই পারো অনেকটা সময়ের দরকার। আর শিবরাত্রির পরের দিন ছিল আমাদের পারনা, তো পারনা তিথিতে আবার পারনা করতে হবে। আমাদের বলতে শুধু আমি, আমি তো উপোস করেছিলাম, মা তো এবছর করবে না। তো যাই হোক, বৃহস্পতিবারের পুজো মন দিয়ে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি বৃহস্পতিবারের পুজো আগে আরও দিয়েছি, কিন্তু সেই রকম একটা দেওয়া হয় না, কয়েকবার দিয়েছি। কারণ আমাদের তো পুজোটা মানে সকালবেলা ঠিক নটা থেকে সাড়ে নটার মধ্যে পুজো হয়ে যায়। আর পুজো কিন্তু প্রতিদিন মাই দিয়ে দেয়। আমিও পুজো দিই, তবে বৃহস্পতিবারের পুজো এমন একটা দেওয়া হয় না, কারণ পাঁচালি পড়তে হয়, ওগুলো মাই দেয়। আর প্রতিদিন তো মা দেয়। তবে হ্যাঁ, আমি রোজ ঠাকুর ঘরে ঢুকি, তোমরা অনেকেই জানো। মা পুজো দেওয়ার পর আমি ঠাকুর ঘরে ঢুকে আমার মতো করে একটু ঠাকুরকে ফুল দেওয়া, ধূপকাঠি, মোমবাতি দেখানো, প্রদীপ দেখানো, তারপরে গীতা পড়া, ওইসব কিন্তু আমি রোজই করি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু লক্ষ্মীর ঘরটাকে সাজিয়ে নিয়েছি। সবটা দেখানো সম্ভব হয়নি। আর দেখো আমি লক্ষ্মীর ঘরটা বসিয়েও দিয়েছি। তো যাই হোক, জায়গাটা তো সরু, আমার হাত লেগে কিন্তু জবা ফুলটা পড়ে যাচ্ছিল। আর এখানে নিয়ে নিয়েছি লক্ষ্মীর চাল। তোমরা জানো বৃহস্পতিবার দিন সবাই হয়তো দাও লক্ষ্মী মানে ঠাকুরকে চাল দিতে হয়, মানে চাল নিয়ে কিছু একটা করতে হয়। তো যাই হোক, আমিও জানতাম না, মা এটা বলে বলে দেয়। আর দেখো ফুল দিয়ে সব ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। তো পুজো মোটামুটি হয়ে গেছে। আর এদিকে দেখো ঠাকুরকে ভোগও দিয়ে দিয়েছি, মিষ্টি ছিল তো মিষ্টি দিয়ে ভোগ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি সব জ্বালিয়েও নিয়েছি। তো এখন ঠাকুরকে একটু আরতি করে নেব। আর আমার পুজো দেওয়া শেষ, এখন এসে গেছি আমরা মিষ্টির দোকানে। তো তোমরা এতক্ষণে হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমরা কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি একটু বেরো বেরো করতে আজকে। আর দেখো মিষ্টি দোকান থেকে মিষ্টি নিতে এসেছি, কিন্তু দুঃখের বিষয় আগের দিন শিবরাত্রি ছিল, তার জন্য দোকানে আজকে মিষ্টি একদম কম, বলছে মিষ্টি বানানো হচ্ছে আসবে। তো কী করবো, আমাদের তো তখন যেতে হবে। যা মিষ্টি ছিল আমরা ওগুলোই নিয়ে নিয়েছি। আগের দিন শিবরাত্রি উপলক্ষে সব মিষ্টি বিক্রি হয়ে গিয়েছিলো। আর দেখো আমরা এখন গাড়ি থেকে নেমে গেছি। তো তুনাইকে বলেছিলাম একটু ক্যামেরা মোবাইলটা ধরতে, তো ও ওইভাবে মোবাইলটা ধরেছিল না, মনে হচ্ছিলো যেন আমার মোবাইলের ভিতরে ভূমিকম্প এসেছে, মোবাইল শুধু কাঁপছে কাঁপছে দেখো। তো ওকে বললাম দে আমাকে দে, আমি মোবাইলটা ধরি, ওকে একটু শিখিয়ে দিই, কিন্তু ওকে কী করে শেখাবো, ও তো আগে আগে চলে যাচ্ছে। তো যাই হোক, এবার আমি ক্যামেরাটা করি। তো আমরা এসেছি আমার ছোটো বোনের বাড়িতে, আজকে আমাদের নিমন্ত্রণ ছিল শিবরাত্রি পারণা উপলক্ষে। তো এসেই দেখো তুনাই চলে গেছে কুলের গাছের নিচে, দেখো কুল কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছে, আর আমি একটু ক্যামেরা করছি, তো ও না আবার হাসছে, লজ্জা পেয়ে এসেও গেছে, ঘরে এসে গেছে। তো কয়েকটা কুল নিয়ে এসেছে, আমি বললাম একটু ধুয়ে নে আমরা একটু খাই। তো দেখো ধুয়ে দিয়েছেও, আমি খাচ্ছি। বিশ্বাস করবে না, কুলগুলি এত মিষ্টি, এত মিষ্টি, খুব টেস্টি, খুবই স্বাদ খেতে, মানে যতটা বলবো ততটাই কম হবে। আর আসলে কিন্তু ওকে কুল কুড়িয়ে আনতে আমি বলেছিলাম, আর ভীষণ স্বাদ, তো আমি কুলগুলি খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো কাকুমণি বসে আছে আর আরেকজন মহিলা বসে আছে। তো আমরা গিয়েছিলাম চারজন। আর দেখো মা ভিডিও কলে পুচকুর সঙ্গে কথা বলছে, ও দিদিনের সঙ্গে কথা বলবে, ও ভিডিও কল করেছে। এই দেখো ও আর ওর মা কথা বলছে, আর এদিকে মা হেসে হেসে কথা বলছে। আর এদিকে দেখো ওদের বাড়িতে আজকে বেশ কিছু মানে কয়েকজন মানুষের নিমন্ত্রণ ছিল, তো ওরা সবাই এসে গেছে। আর কাকিমুনি দেখো দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পুচকুর সঙ্গে ভিডিও কলে কথা বলছে। তো এমনি আমাদেরকে খেতে ডাকছে, আমরা এখন খেতে চলে যাব। আর তো আমি তো সবার ক্যামেরা করি, আমার ক্যামেরা করার মতো কেউ নেই, তো আমি নিজেকে নিজে একটু মাঝে সাঝে ক্যামেরা করিনি। আর দেখো এখন আমরা খেতে বসে গেছি। তো খেতে বসে গেছি বলতে ভুল, আমি ঠিক শেষ মুহূর্তে মানে খাওয়ার শেষ মুহূর্তে ভিডিওটা করেছি। দেখো সবার থালাই কিন্তু মোটামুটি পরিষ্কার, আর এটা হচ্ছে আমার থালা। আমরা সবাই খেয়ে নিয়েছি, অনেকগুলি রান্না হয়েছিল, নিরামিষ তো পারনা তিথিতে অনেকগুলো রান্না হয়েছিল, অনেকগুলো। আমরা এখন খাওয়া দাওয়া করে ওদের বাড়িটা একটু ঘুরে দেখতে বেরিয়েছি, তোমরাও দেখতে থাকো।
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
পুকুরে,
পুকুরে?
পুকুর দেখতে।
পুকুর দেখতে। এই যে দেখো পুকুর, পুকুর দেখতে যাচ্ছি। এটা পুকুরের ঘাট।
হুম।
এই দেখো পুকুর, পুকুরের ঘাট।
আচ্ছা।
কিছু হবে না। এই দেখো পুকুরের চারপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন তো চৈত্র মাস না, এখন তো ফাল্গুন মাস, তো এখন তো জল বৃষ্টি হয় না, জল সব শুকিয়ে গেছে। এই দেখো জুম করে দেখাচ্ছি, জল শুকিয়ে গেছে। বর্ষার সময় আর একটু জল হয়, আর এখন দেখো জল একদম নেই। দেখো এখানে পুকুর একদম শুকিয়ে গেছে, কিন্তু এখানে হয়তো কাদা, পা পড়লে পা ভিতরে ঢুকে যাবে কাদাই। দেখো কাদা।
কাত্তারুয়া ওই।
আচ্ছা চলো ওর সঙ্গে আর একটু যাই।
একটা জায়গা আমি জানতাম এখান থেকে ধইরা আরো জায়গা আছে, আমি মনে হয় লাস্ট অব্দি গিয়েছি।
চলো আর একটু যাই।
এখান থেকে ধইরা ওই অনেক আরো দূরে একটা বাড়ি পর্যন্ত, ওই এদিক দিয়ে একটা বাড়ি আছে, অতটুকু পর্যন্ত যাইবা এক জঙ্গলের মধ্যে দিয়ে।
দেখো এদিকে কি বলছে, আর এদিকে দেখো শুধু কলা গাছ, বড় বড় কলা গাছ শুধু।
এই দিকটা ধইরা পুরাটা ওই ওইখানে একটা বাড়ি আছে, ওই বাড়িটা পর্যন্ত তারা জায়গা।
দেখো এদিকে সুপারি গাছ, এদিকে জবা ফুল গাছ,
লিচু গাছ এটাও দেখাও,
কোনটা লিচু গাছ, কোনটা আম গাছ।
এটা
ও বলছে এটা লিচু গাছ। দেখো বন্ধুরা আমের মুকুল এসে আছে, দেখো দেখো আমের মুকুল ধরে আছে, ও বলছে এটা লিচু গাছ। এই যে দেখো আমের মুকুল, এই যে দেখো কোথায়, এই যে আমের মুকুল ধরে আছে, ও বলছে লিচু গাছ। এই
ওই পার আরো অনেকখানি জায়গা পর্যন্ত
দেখো আমরা কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না।
আমি জানি।
দেখো
এদিক দিয়া যায় যাইতে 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 ওইদিকে একটা বাড়ি আছে টিনের, হ্যাঁ ওই দূরে তারা জায়গা। আমি
দেখো নকশা বলছে, নকশা বলছে। এটা কি গাছ?
কি জানি
এটা কামিনী ফুল গাছ। দেখো এটা কামিনী ফুল গাছ, এটা আমি না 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 কামিনী না, এটা লেবু গাছ। দেখো আমিও ভুলভাল বলেছি, আমি বলছি তো আমি ভেবেছিলাম এটা কামিনী ফুল গাছ, অ্যাকচুয়ালি এটা কামিনী ফুল গাছ না, এটা হচ্ছে লেবু গাছ। কিভাবে বুঝেছি দেখো, লেবু গাছ তো কাটা আছে, তো কাটা দেখে বুঝেছি, কিন্তু এই পাতাগুলো ছোট ছোট তো ওগুলো দেখে ভেবেছিলাম হয়তো কামিনী ফুল গাছ হবে, কিন্তু না, এটা হচ্ছে লেবু গাছ। তোমাদেরকেও দেখিয়ে দিলাম, কারণ গাছটাতে না প্রচণ্ড কাটা, লেবু নেই তার জন্য চিনতে পারিনি। কি গাছ এটা? লেবু গাছ। পাতাগুলি গন্ধ, হুম লেবু গাছ। গাছটা তো একটা চিনি না, শহরে থাকি তো গাছটা চিনি না। আর ওগুলো মনে হয় কলা গাছ, তোমরা কি চিনো ওগুলো কলা গাছ? এই যে বড় বড় দাঁড়িয়ে আছে ওগুলো কি গাছ আমি জানি না। দেখো দেখো বড় বড় দাঁড়িয়ে আছে, ওগুলো কি গাছ জানি না, তোমরা জানো কিনা দেখো।
আমরা এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, তো এখানে এসে না আমরা অনেকগুলো রিলস বানাচ্ছিলাম ইনস্টাগ্রামে, অনেক দিন ধরে কোনো ভিডিও করা হয় না, তো রিলস বানাচ্ছি, তো অনেকটা সময় হয়ে গেছে। তো মা আর বোন পেছন পেছন এসেছে আমরা কোথায় আছি দেখতে। তো ওরা নিজেদের মতো করে কথা বলছে। ওদের বাড়িতে দুই তিনটা সজনে গাছ আছে, তো ওগুলো নিয়ে কথা বলছে। তো ও বলছে যে সজনে গাছে ফুল ধরেছে কিন্তু কম, তো ওগুলো নিয়ে কথা বলছে। তো আমি ওদেরকেও একটু ক্যামেরা করে নিলাম। আর ওই দেখো সোজা যে গাছটা সজনে গাছ, তো ওটার উপরে বসে কিন্তু আমি ভিডিও করেছি। ভিডিওটা আমি শর্টস ভিডিও তো আমি পরবর্তী সময় শেয়ার করব।
তো বন্ধুরা আমরা এতক্ষণ ওই খালি জায়গাটাতে অনেকগুলো রিলস বানিয়ে ফেলেছি। মানে আমার ক্যামেরা ম্যান হচ্ছে তুনাই, আর আর আমি, ও ক্যামেরা ওমেন বলছে, আর আমি রিলস বানিয়েছি অনেক দিন পর।
আমি ক্যামেরা ওম্যান।
তো যাই হোক, এখন বাড়ির ভিতরে ঢুকছি, তো আবার একটু পর তোমাদের সঙ্গে কথা বলছি, কেমন?
আর দেখো বন্ধুরা, এখন আমিও কুল কুড়োতে নেমে গেছি। খাই আর না খাই, যে কোনো একটা জিনিস কুড়িয়ে নিতে খুব মজা লাগে আমার কাছে। তো দেখো অনেকগুলো কুল কুড়িয়ে নিয়েছি, আর ওই জিনিসটাই তুনাই একটু ক্যামেরা করে নিল। ছোটো বাচ্চাদের মতো আমিও একটু পাগলামো করে নিলাম। সত্যি পাগলামো যেমন তেমন আমার কুড়িয়ে মানে যে কোনো জিনিস কুড়িয়ে নিতে ভীষণ ভালো লাগে। আর দেখো এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো আমরা মানে রাস্তায় বেরিয়ে গেছি, আর ওদের বাড়ির সাইড ফাইডটা একটু দেখাচ্ছি। ওরা মানে যারা এসেছিলো আমরা সবাই, ওদের আরও আত্মীয় স্বজন সবাই বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেছি। আর দেখো দু সাইডে ফুল গাছ, আবার একটু মানে অন্যান্য গাছও আছে, সবটাই একটু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো আবার মা মানে ওর শ্বশুর শাশুড়ি এগিয়ে দিতে এসেছিলো, ওদের সঙ্গে একটু কথা বলছে। তো আমি সব কিছু একটু ঘুরিয়ে ঘুরিয়ে মানে ভিডিও করে নিচ্ছি। আর এমনিতেই দেখো একটা গাড়ি এসে থেমে গেছে। আর বাড়িটা তো মেইন রোডের সঙ্গে, প্রচণ্ড বড় বড় ট্রাক থেকে শুরু করে অনেক বড় বড় গাড়ি যাতায়াত করে। আর এই রাস্তাটা খুব রিক্সি, মানে রাস্তা পারাপার হওয়া। তো দেখো একটা গাড়ি এসে থেমেছে, কিন্তু বলছে যে না ওটা মানে আগরতলা পর্যন্ত, আমরা যেখানে বাড়ি ওইখানটা পর্যন্ত যাবে না। তো যাই হোক, এ কথা বলতে বলতে আরেকটা গাড়ি থেমেছে। তারপর আমরা রাস্তা পার হওয়ার জন্য উঠে পড়ে লেগে গেছি, কারণ এই রাস্তাটা ভীষণ রিক্সি, প্রায় সময় এখানে অ্যাক্সিডেন্ট হয়। তো যাই হোক, খুব রিক্সিভাবে পার হয়ে গেলাম। তো আমি কাকিমুনিকে বলছি আমার একটু ঠান্ডা লাগছিলো, আমি সাইডে বসবো না মাঝখানে বসবো। তো এই বলে আমি উঠে গেছি। তো আমরা বাড়ি পৌঁছে গেছি। বাড়ি পৌঁছে এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি আমরা যে কুলগুলো এনেছি ওগুলো। তো কাকিমুনি তারা যে কুলগুলো এনেছিলো ওদের বাড়িতে নিয়ে গেছে, আর এগুলো আমাদের বাড়িতে মানে আমাদের বাড়িতে নিয়ে এসেছি। তো দেখো এগুলো মানে বোন পরে দিয়েছিল, মানে আগের দিনই কুড়িয়ে রেখেছিল, আর এগুলো আমি কুড়িয়ে এনেছি। বিশ্বাস করবো না, কুলগুলি মানে কাঁচা কুলগুলি এত মিষ্টি, একবার খেলে না আরও খেতে ইচ্ছা করবে। তোমরা কারা মানে তোমাদের কাদের কাদের কুল পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার এত একটা পছন্দ না টক জাতীয় জিনিস, কিন্তু এই কুলগুলি খেতে এতটাই স্বাদ যে আমি কুল কুল কুড়োতে নেমে গিয়েছিলাম। তো যাই হোক, দেখো এতগুলো কুল হয়েছে আমাদের ঘরে, মানে এগুলো আজকে এনেছি। আগেরও অনেক কুল আছে আমাদের বাড়িতে, তো ওগুলো শুকিয়ে নিয়েছি কারণ ডালে দিয়ে খাবে মা, তার জন্য। তো দেখো এগুলো একজন মানে একজনের বাড়ি থেকে আমাদেরকে দিয়েছিল, আর এগুলো আগে আমার বোনের বাড়ি থেকে এনেছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.